আজ আপনাদের জন্য তৈরি করে দেখাবো কালোজাম মিষ্টি। এখানে কোনো ধরনের দুধ ছানার প্রয়োজন হবে না। কত সহজেই মিষ্টি আলু দিয়ে এত মজাদার কালোজাম মিষ্টি তৈরি করা যায়, এই রেসিপিটিতে না দেখলে আপনারা আশা করি বুঝতেই পারবেন না। দেখতে যেমন পারফেক্ট, খেতেও ততটাই মজাদার। কেউ বুঝতেই পারবে না এটি আপনি মিষ্টি আলু দিয়ে তৈরি করেছেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 250 গ্রামের মতো মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। আমি লাল মিষ্টি আলুটি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা মিষ্টি আলু ব্যবহার করতে পারেন। মিষ্টি আলুগুলো এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যেন হাত দিয়ে চাপ দিলেই একদম ভেঙে যায়। সব মিষ্টি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। মিষ্টি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এখানে আমি ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। এখানে দিয়ে নিচ্ছি 3 চামচ চিনির গুঁড়া। এখানে অবশ্যই চিনির গুঁড়াটি ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে নিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে অবশ্যই মিষ্টি আলুর মধ্যে গুঁড়া দুধটি অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে এই মিষ্টির টেস্টটি আরও বেশি ভালো আসে। খুব হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো দুধ আর মিষ্টি আলু মাখিয়ে নিতে হবে যেন কোনো ধরনের লাম্পস না থাকে। অ্যাড করে দিলাম 2 চামচের মতো ময়দা, 1/3 চামচ বেকিং সোডা। আপনাদের হাতের কাছে বেকিং সোডা না থাকলে বেকিং পাউডার হাফ চামচ দিয়ে নিতে পারেন। তবে বেশি পরিমাণে বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করলে মিষ্টিগুলো ভাজার সময় ফুলবে এবং পরে চুপসে যাবে এবং ভেঙে যাওয়ারও ভয় থাকবে। হাত দিয়ে খুব ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নিলাম এবং অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ লবণ আর 1 চামচ রেড ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটি স্কিপ করতে পারেন, এটি সম্পূর্ণই অপশনাল। সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের জল ব্যবহার করা যাবে না আর মিশ্রণটি খুব বেশি টাইট করে তৈরি করা যাবে না, এতে করে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। মিশ্রণটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়ে মিষ্টিগুলোতে শেপ দিয়ে নিচ্ছি। এটি যদিও একটু চিটচিটে হবে, তবে মিষ্টিগুলো যদি খুব বেশি শক্ত করে নিয়ে যায় তাহলে মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। আমি সবগুলো মিষ্টি এক এক করে তৈরি করে নিচ্ছি। এখন একটি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ জল আর দিয়ে নেব 1 কাপ চিনি। এখানে আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে নিচ্ছি টেস্টের জন্য 2টি সাদা এলাচ আর 2টি দারুচিনি। এতে করে মিষ্টির মধ্যে সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন ফুটিয়ে এখানে একটি চিনির শিরা তৈরি করে নেব। তবে চিনির শিরাটি এমনভাবে তৈরি করতে হবে খুব বেশি আঠালো হবে না, আবার খুব বেশি পাতলাও থাকবে না। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়ে এক এক করে সবগুলো মিষ্টি ছেড়ে দিয়েছি।
দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু হালকা ফুলে উঠছে এবং মিষ্টিগুলো ছাড়ার সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না, এতে করে মিষ্টির শেপ নষ্ট হয়ে যাবে এবং মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। 5 মিনিট পর ভেজে নিয়ে 5 মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি খুব আলতো হাতে কিন্তু মিষ্টিগুলো উল্টিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন, তারা খুব সহজেই এই রেসিপিগুলো পেয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন সব ধরনের রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। আশা করি আপনারা পরিমাণগুলো খুব সহজেই বুঝতে পারবেন। আলতো হাতে নেড়ে চেড়ে মিষ্টির চারপাশ ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যেহেতু এখানে কালোজাম মিষ্টি তৈরি করব, তাই কালোজামের জন্য একটু কালচে করেই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তবে কোনো অবস্থাতেই চুলার আঁচ একদম হাইতে করা যাবে না। মিডিয়াম আঁচেই সবগুলো মিষ্টি পারফেক্টভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালোজাম মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এইদিকে চিনি শিরাগুলো করে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। যেহেতু মিষ্টিগুলো গরম অবস্থাতেই আছে, তাই চিনি শিরা হালকা ঠান্ডা করে নিতে হবে। এক এক করে মিষ্টিগুলো তুলে আমি শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। শিরার মধ্যে দিয়ে এটা এখন আমি সারা রাত্রির জন্য ঢেকে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে 1 থেকে 2 ঘন্টা শিরার মধ্যে মিষ্টিগুলো রেখে দিতে পারেন, এতে করে মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে শিরা টেনে নেবে। আমি আপনাদের পরের দিন দেখাচ্ছি। মিষ্টিগুলো কিন্তু একদম শিরা টেনে টইটুম্বুর হয়ে গেছে। এখন আপনাদের সামনে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের এই মিষ্টি আলুর কালোজাম মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং এর টেস্ট একবার যদি বাড়িতে তৈরি করে খান তাহলেই বুঝতে পারবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং একটি মিষ্টি আলুর কালোজাম মিষ্টি আপনাদের সামনে আমি কেটে দেখাচ্ছি কতটা সফট এবং স্পঞ্জি এবং রসে টইটুম্বুর। একবার যদি এভাবে বাড়িতে মিষ্টি তৈরি করেন, ছোট থেকে বড় সবাই কিন্তু বারবার আপনাকে এই মিষ্টিটি তৈরি করার কথা বলবে। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং